আল্লাহ ছাড় দিয়েছে ছেড়ে দেয় আমেরিকা তো আল্লাহ ছাড় দিয়েছিল পৃথিবী জুড়ে অত্যাচার করেছে দুনিয়ার বেগুনা বাচ্চা মেরেছে প্যালেস্টাইনের উপর অত্যাচার করেছে আমেরিকা ইজরায়েলকে সহযোগিতা করে বোম দিয়ে অস্ত্র দিয়ে প্লেন দিয়ে নিরীহ প্যালেস্তাইন বাসীর উপরে রক্তের বন্যা ছড়িয়েছে খোদা ছাড় দিয়েছিল ছেড়ে দেয় নে গত দিন হয়ে গেল আমার আল্লাহ আমেরিকাকে ছোট্ট একটা ধরেছে ছোট্ট বড় নয় দুনিয়া ভাবতে পারে এত বিশাল দাবানল কখনো দেখিনি কিন্তু একজন ইমানদার বলছে এটা একটা ছোট ছোট ব্যাপার আমার আল্লাহর কাছে ওই আমেরিকার আমার আল্লাহ পাক আমেরিকার বুকে এক দাবানল শুরু হয়েছে লস অ্যাঞ্জেলস বলে একটা শহর আছে যেখানে সব ভিআইপিরা থাকে কোটিপতিরা থাকে তাদের কোটিপতি শিল্পপতি গায়ক গায়িকা সব থাকে আমার আল্লাহ সেই শহরকে তাবা করে দিচ্ছে আগুন দিয়ে হাজারো চেষ্টা করছে পানি দিয়ে বন্ধ করার একশো স্পিডে হাওয়া চলছে আর আগুন চলছে হাওয়া চলছে আগুন চলছে পানি শেষ হয়ে গেছে আগুন এখনো বন্ধ হয়নি তারা চেয়েছিল ইসলামকে মুছে দেবে আমেরিকাতে আজানকে ঘৃণা করা হতো আজকে তারা আগুন বাঁচাবার জন্য এখন থেকে বাঁচার জন্য মসজিদের ইমামদের নিয়ে যে বলছে আজান দি বাবা বাঁচা বাবা বাঁচা বাবা এখন সেখানে সরকারিভাবে ভাবে আজান দিয়াচ্ছে জোরে বলুন সুবহানাল্লাহ আর ও জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ আমার দেশও মাঝে মাঝে শুনি কিছু মানবরূপী কুকুররা মাঝে মাঝে বলে আজানে নাকি অসুবিধা হয় আজানে যদি অসুবিধা হয় তাহলে আমেরিকা আগুন বন্ধ করার জন্য বুঝে নিয়েছে আমাদের সব ক্ষমতা শেষ আজানি দরকার আর আমেরিকা শিখলো কার থেকে এটা এটা শুনবেন না আজ থেকে বছর তিন চাক আগে ব্রাজিল বলে একটা দেশ আছে ওই দেশের অ্যামাজন জঙ্গলে আগুন ধরেছিল যে আগুনেতে অ্যামাজন জঙ্গল বিরাট ভয়ানক একটা দবানল দেখা দিল আশপাশের পড়োশি দেশ এবং ব্রাজিল সহ সবাই পানি দিচ্ছে হেলিকপ্টার করে ফ্লাইট করে পানি দিচ্ছে জঙ্গলের আগুন বন্ধ তো দূরের কথা পানি যেন পেট্রোলের মতো কাজ হচ্ছে আগুন আরো বেড়ে যাচ্ছে তখন ব্রাজিলের সরকার যারা মসজিদ ব্যান্ড করেছিল আজানকে ব্যান্ড করেছিল তারা গিয়ে মসজিদ জিকটা খোলা ছিল ওই মসজিদের ইমামদের কাছে গিয়ে

আমরা ইনসাফ পরে মানুষ আমরা মানবতা প্রেমিক মানুষ কিন্তু রক্তে গোস্তে তৈরি প্যালেস্তাইনে সেই বাচ্চাদের কান্না প্যালেস্তাইনে সেই মায়েদের আত্মনাদ প্যালেস্তাইনে সেই বেগুন বাচ্চাদের চিৎকার আজকে আমাকে বুঝাচ্ছে বাধ্য করছে আমেরিকায় যারা আজান দিচ্ছে আমার মনে হয় এদের আজান আজকে কাজে লাগবে না কারণ আল্লাহ যখন ধরেছে এর একটা শেষ থেকে ছাড়বে এটা আমার ইমান গাওয়া দিচ্ছে কিন্তু এর পরও আমার আবার বলা দরকার কেন আমরা নবীর আদর্শে আদর্শিত আমাদেরকে চেষ্টা করা দরকার মানুষ বিপদ থেকে যেন মুক্তি পায় কিন্তু আবার এটাও মনে হয় রূপে যদি পশু হয় তার মরারও দরকার আছে কি তাই আমি তোমাদেরও বলছি তোমরা যদি আল্লাহর হও নবীর হও রেহাই পাবে এখনো সময় আছে তুমি মনে নি আমার বাপ মুসলমান ছিল আমি মুসলমান আমি ছাড় পেয়ে যাব না দুটো হাত দিয়েছি কি করতে জুলুম করার জন্য না জুলুমের হাত থেকে মানুষকে বাঁচাওয়া কথা বলো আসো সংগ্রাম করো ঐক্যবদ্ধ হও সংগঠিত গুলি থাকে সেনাকে পেতে দাও মারো গুলি পাঁচশো মারো পাঁচ হাজার মারো পাঁচ লাখ মারো যত মারবে তত সংখ্যা বাড়বে একদিন তোমাকে মিটবে এ গিয়ে এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত আমরা করবে ই অঙ্গীকারবদ্ধ আমাদের হতে হবে ঠিক না বেটি তবেই তো মুসলমান এই সমাজে তিন জন না পাবে এই সমাজের বিধবার উপরে জুলুম যেন না হয় এই সমাজের খদার্থ মানুষ জন্য খানা পায় এই সমাজের হিন্দু হোক আদিবাসী ঔসাউত লোক মানুষ মানুষ মানুষে মিলেমিশে থাকবে কোন মানুষের উপরে অত্যাচার যেন না হয় এই নিরাপত্তার ব্যবস্থা করার নাম তো ইসলাম শুধু মসজিদে গিয়ে নামাজ পড়ার নাম ইসলাম মানুষের নিরাপত্তা তৈরি করার নাম ইসলাম না ইসলাম না আসো যুবকরা ভাব তুমি আজকে বিক্রি হয়ে যাবে খারিদ হয়ে যাবে তুমি ভাবছো আমার তো ভালোই চলছে তোমার আখেরাত নাই তোমার তোমার ছেলেটার ভবিষ্যৎ কি হবে তুমি একবার ভেবে দেখেছো হ্যাঁ তোমার ছেলেটার কি হবে ভাবছো আহ কত কষ্ট করেছে আমার নবী সাহাবা শাহাবাহজুর আল্লাহ নবী অজ্ঞতা বলার জন্য একটা দিন এমন হয়ে গেল আল্লাহ নবী নবী দয়া নবী বিরুদ্ধে লড়াই শুরু হয়ে গেল ওহুদের ময়দান ছিল এ যুবকেরা গুরুনীরা বাবেরা আমার নবী পাকে দিকে লক্ষ্য করে মক্কা জালি রাতির মারতে লাগলো আমার নবী পা খালি দাঁড়িয়ে রয়েছে নবী পাকে সাবা চতুর্দিকে না ইনসাফের জন্য লড়াই করতে লেগেছে ঠিক এমনই সময় এক জালিম নবী পাককে লক্ষ্য করে তিন মারবে ঠিক এমন সময়তে আল্লাহ নবীর একজন সাহাবী হযরত তানহার رضی اللہ <سؤال>